আরে আসো আসো, তাড়াতাড়ি আসো না কেন, চলো।
ম্যাডাম দাঁড়ান ম্যাডাম, আপনার বাসায় তো বাহিরের কাউকে নিয়ে প্রবেশ করতে পারবেন না, সাহেবের নিষেধ আছে।
আরে আপনি সাহেব নিষেধ করেছে সেটা ঠিক আছে, সে নিষেধ করেছে যেন কোনো ছেলে মানুষ আমাদের বাড়িতে প্রবেশ করতে না পারে, কারণ সে আমাকে সন্দেহ করে আমার চরিত্রে নাকি সমস্যা আছে। কিন্তু তাকে তো আমি বোঝাতেই পারি না আমি কত ভালোবাসি তাকে। শুনুন, এ হচ্ছে আমার খালাতো বোন, বিদেশে থেকে পড়াশোনা করে, ও আমাদের বাড়িতে বেড়াতে আসছে, আর আপনি এখন বাধা দিয়ে দাঁড়িয়ে আছেন।
তা আপনার খালাতো বোনের জুতা দেখে তো মনে হচ্ছে এটা ছেলেদের জুতা।
আরে ফারুক ভাই, আপনি না সেই আদিকালে পড়ে আছেন, বুঝছেন? আপনার কোনোদিনও বুদ্ধি হবে না। আর এই যে জুতার কথা বলতেছেন না, এই জুতা হচ্ছে এখনকার দিনের মেয়েদের ফ্যাশন, সব মেয়েরা এই জুতা পরে, বুঝতে পারছেন? আর আপনার জন্য আমার এই বাড়িতে আমার আত্মীয় স্বজন এসে থাকতেও পারবে না, আপনি রাস্তার মাঝখানে এভাবে বাধা দিয়ে দাঁড়িয়ে থাকবেন। এই চলো তো, আসো। কি ব্যাপার, তুমি যে এখনো বাসায়, অফিসে যাওনি?
অফিসে যাচ্ছিলাম, অর্ধেক রাস্তা যাওয়ার পর হঠাৎ করে পেটে কামড় দিল, তাই বাসায় চলে আসছি। কিন্তু তোমার সাথে ইনি কে?
ও তোমাকে তো বলতে ভুলে গিয়েছিলাম, ও ও হচ্ছে আমার খালাতো বোন। আসলে ও না বিদেশে থাকে, এই জন্য তুমি জানো না ওর কথা। অনেকদিন পর বিদেশ থেকে আসছে, আর ও এসে বলতেছে নাকি আমাদের বাসায় আসবে, তাই ওকে নিয়ে আসছি। ঠিক করিনি?
না না, খুব ভালো করছো।
কি ব্যাপার, তুমি এখনো কেন দাঁড়িয়ে আছো? যাও গিয়ে বাজার করে নিয়ে আসো।
ও ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি।
এই তুমি জোরে পাঠাইয়া দিলে আবার চলে আসবে না?
আরে ধুর, বসো তো এখানে। আচ্ছা তোমার কি মনে হয় আমি কি গাধা? শোনো, ওকে আমি বাজারে পাঠাইছি, অন্তত ওকে এক ঘন্টা তো লাগবে বাজার করতে, আর এতক্ষণে আমাদের সবকিছু হয়েও যাবে, আর তুমি চলেও যেতে পারবে।
তোমার মাথায় না অনেক বুদ্ধি, কেমনে ম্যানেজ করে আমারে বুদ্ধি দিলা, তোমার জামাইরে খাটাইয়া দিলা। তোমার কিন্তু আজকে অনেক লাইক লাগতেছে জানো? হ্যাঁ
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বাসায় মনে হয় মেহমান আসছে স্যার, তাই না?
আরে হো, বাসায় মেহমান আসছে, খুবই গুরুত্বপূর্ণ। আমার বউয়ের খুব ঘনিষ্ঠ একজন বোন, আমার শালি, সে আসছে, বিদেশ লেখাপড়া করে। বাজার করতে যেতেছি, তাড়াতাড়ি বাজার টাজার করে নে খাওয়াইতে হবো।
স্যার আপনার মেহমানের পায়ের দিকে তাকায় দেখলাম কেমন যেন বেটা ছেলেদের জুতা পরানো।
সর্বনাশ করছে দারোয়ান চাচা, কয় বেটা গো জুতা, আমার বউর তো চরিত্র ভালো না, আবার করলো বিদেশ লেখাপড়া করে। বিদেশ লেখাপড়া করলে পরে তো আধা ল্যাংটা থাকে, এই বোয়ার কাপড় কেমনে? না গন্ডগোল আছে। আজকে তুই শালা শালিরে হাতে নাতে ধরম খাড়া।
বুঝলাম না ব্যাপারটা, আমি যেটা ধারণা করছি সেই ঘটনাই কি সত্য? স্যার বাইরে আবার এভাবে ভিতরে চলে গেল।
কি খালা দেবেন? যাও খাও।
তুমি তুমি বাজারে যাওনি?
বাজার না, বাজারে তো যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আল্লাহর অশেষ মেহেরবানিতে কেন যেন ফিরে আসলাম, আর এসে যেটা ভাবলাম সেটাই দেখলাম। C C C C C, এই ছিল তোমার মনে? আরে তোমার কিসের অভাব দিছি কও? টাকা পয়সা ধন সম্পদ কি না দিছি, তারপরে তুমি কি করলে? একটা পুরুষ মানুষকে মহিলা সাজিয়ে আমারই বাড়িতে এনে তার সাথে তুমি পরকীয়া করছো। আরে তুমি বলতে আমার তোমার ভালো লাগে না, আমি তোমার ছেড়ে দিতাম, তোমার সাথে সংসার করতাম। কেন এত লোভ কেন তোমাদের? টাকাও দরকার, অন্য পুরুষের সাথে পরকীয়া করা সেটাও তোমাদের দরকার। আরে কি নেই আমার? তুমি যে ছেলের সাথে পরকীয়া করছো একটু ভালো করে মিলিয়ে দেখো তো, ওর সাথে আমার সাথে কোনো পার্থক্য? ওর সাথে আমি কি নিচু ছোট কোনো দিকে? কি করে পারলে? হ্যাঁ ভালো করছো। আসল কথা আছে না যে কয়লা ধুলে কখনো ময়লা যায় না। তোমার চরিত্র ভালো না, তোমার চরিত্র ভালো করার জন্য আমি বিয়ে করে এই বাড়িতে তোমাকে নিয়ে আসছিলাম, কিন্তু কুত্তার লেজ বারো বছর এক জায়গায় রাখলে ওটা সোজা হয় না, ওটা বাঁকা বাঁকায় থাকে। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আর তুমি বিশ্বাসের জায়গা থেকে কি করলে? একই বাড়িতে একই বাড়ির ছাদের নিচে একটি পর পুরুষ এনে তুমি তার সাথে পরকীয়া করছো, তোমার দেহের খোরাক মেটাচ্ছ। তাই তোমার সাথে আমার সংসার করা হবে না। তুমি তোমার নাগরকে নিয়ে আসতে পারো, সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবে। এই বান্দির বাচ্চা, খাড়াইছিস কে? যা খাড়া, একা যাসকে? তোর সাথে এই পচা গলা নর্দমা জিনিসটা নিয়ে যা, যা খাসকে যা। মেয়ে মানুষ আর টাকা যখন যার কাছে যায় তার কথাই বলে।